রহমান ইরাহিম শহীদ খালেদা জিয়া জিন্দাবাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তার রহমান জিন্দাবাদ আমি মোহাম্মদ মাকবুলুর রহমান মানিক সভাপতি নম্বর ইউনিয়ন শাখা বীরগঞ্জ দিনাজপুর প্রকাশিত মিথ্যা তথ্য দিয়ে দলীয় ভাবমূর্তি নষ্ট করার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন উক্ত সম্মেলনটি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছেন অত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব শাহরুদ হোসেন বিসমিল্লাহ রহমান রাহিম শহীদ জিয়া অমর হোক খালেদা জিন্দাবাদ তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নম্বর চট্টগ্রাম ইউনিয়ন শাখা বীরগঞ্জ দিনাজপুর প্রকাশিত মিথ্যা তথ্য দিয়ে দলীয় ভাবমূর্তি নষ্ট ও করার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক দিনাজপুর জেলার অন্তর্গত বীরগঞ্জ দিন তিন নং চট্টগ্রাম ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি ও সুনাম নষ্টের অবচেষ্টা নিয়োজিত কথিত সাংবাদিকের বিরুদ্ধে তিন নং শতগ্রাম ইউনিয়ন বিএনপির সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকৃত তথ্য উপস্থাপন করছি আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিএনপি থেকে জামাতে যোগদানকৃত ব্যক্তি কখনো কোনো অবস্থাতেই তিন নং শতগ্রাম ইউনিয়ন বিএনপি এবং আট নং ওয়ার্ডের প্রাথমিক সদস্য পদে নেই এবং অতীতেও ও আদৌ ছিল না তিন নং শতগ্রাম ইউনিয়ন বিএনপি এর অন্তর্গত আট নং ওয়ার্ডের বিএনপি মিথ্যা তথ্য দিয়ে দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণের জন্য তীব্র নিন্দা ও ধিক্ষার জানাই এবং ভবিষ্যতে এ ধরনের মিথ্যা তথ্য প্রকাশ করিলে আমরা তিন নং শতগ্রাম ইউনিয়ন বিএনপি পরিবার প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা মানহানি মামলা দায়ের করতে বাধ্য হইব উপরোক্ত বিষয়ে কথিত সাংবাদিক বীরগঞ্জ টিভি নামে একটি ফেসবুক পেজ থেকে এই অপপ্রচারটি প্রকাশিত হয় উপরোক্ত সাংবাদিককে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য পরিবেশন করা দেয় ক্ষমা প্রার্থনার জন্য আমরা তিন নং শতগ্রাম ইউনিয়ন বিএনপি পরিবার কঠোরভাবে জোর দাবি জানাচ্ছি সাংবাদিক মহলদের প্রতি অনুরোধ করছি প্রকৃত সত্য ঘটনা যাচাই বাছাই করে সংবাদ প্রকাশ করবেন যাতে সমাজে বিরূপ প্রভাব সৃষ্টি না হয় আমরা আপনাদের মাধ্যমে প্রকৃত সত্য ঘটনা উপস্থাপনের জন্য সহায়ক ভূমিকা চাচ্ছি যেটা আমাদের বিএনপির নিশ্চিত না হয়ে কথিত সাংবাদিক এই অপপ্রচারটি চালিয়েছে আমরা তাকে এ বিষয়ে সোশ্যাল মাধ্যম সোশ্যাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ওর বিনা ইয়া চাচ্ছি ক্ষমা চাচ্ছি ও ও ক্ষমা চা আমাদের কাছে এটা আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বড় রাজনৈতিক দল এই দলের দীর্ঘদিন পর আমরা একটা রাজনৈতিক অবস্থায় চলছি এই দলের সুনামের নষ্টর জন্য একটি মহাল এই অবচেষ্টায় লিপ্ত আছে এখানে বাংলাদেশ এখানে পার্শ্ববর্তী আরো যারা আছে রাজনৈতিক সংগঠন তারাই